হ্যালো আমার ভিউয়ার্স, তোমাদের সকলকে জানাই আমার মিনি ভ্লগে অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আর আধটা শুকনো লঙ্কা দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি নিম পাতা। হ্যাঁ, তেতো কিন্তু কিছু মানুষের এটাই অমৃতের মতো লাগে, যেমন আমার কর্তা ভীষণ পছন্দ করে যদি ভালো করে ভেজে দেওয়া হয়। আমি আবার আরেকটা জিনিস খেতে খুব পছন্দ করি, মাছের তেল। অনেকে হয়তো নাক সিটকোবে যে মাছের তেল কেউ খায়, হ্যাঁ আমি ভীষণ পছন্দ করি। আর আমার তা পছন্দ করে এই নিম পাতা ভাজা। সকাল সকাল বাজার থেকে 4 আটি নিম পাতা 10 টাকা দিয়ে কিনে এনেছে। দেখতে অনেকটা লাগলেও ভাজলে কিন্তু এইটুকু হয়ে যায়। উপর থেকে অল্প একটু লবণ ছড়িয়ে দিয়ে গ্যাসটাকে সিমে রেখে আস্তে আস্তে ধীরে সুস্থে ভাজলে অসাধারণ একটা নিম পাতা ভাজার থেকে গন্ধ ওঠে আর পাতাটা খুব সুন্দর ভালো করে ভাজা হয়।
গ্যাস বাড়িয়ে তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু নিম পাতা সব পুড়ে যাবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে।
নিম পাতাটাকে হালকা করে ভাজলে ওই নিম পাতা ভাজা দিয়ে গোটা ভাতটি খেয়ে নেবে। নিম পাতা খেলে কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। এছাড়া কারোর পেটের সমস্যা থাকলে এই নিম পাতা খেলে কিন্তু খুব কাজে দেয়। তো আজকে চলো তোমাদেরকে সেই দৃশ্যটাই দেখাচ্ছি। আমার নিম পাতা ভাজা আর একটু হলেই হয়ে যাবে। এই দেখো খেতে দিয়ে দিয়েছি, ও কিন্তু আর কোনো খাবারে হাত দেয়নি। এই নিম পাতাটা দিয়েই ও কিন্তু পুরো ভাতটাকে মাখাবে। অর্ধেক ভাত মাখিয়েছে, আরও অর্ধেক ভাত মাখাবে। এইভাবে ও এক খাবল করে করে গোটা খাবারটাকে খাবে। আর এই যে আমি নিয়েছি মাছের তেল, আমার পছন্দের, এটা দিয়ে আমি ভাত খাবো। এটা আমার ভীষণ পছন্দের। আমি নিম পাতাটা অতটা পছন্দ করি না, কিন্তু ওর সাথে যেহেতু বসেছি, ও না খেলে আমার রক্ষে নেই, তাই অল্প একটু খেয়েছিস। তবে সব জিনিসে নাক সিটকোলে চলে না, সবটাই খেতে হয়। আমার মাও এটা শিখিয়েছে, আমার বরও সেটাই বলে। আজকে দুজনের পছন্দের খাবার দিয়ে জমিয়ে লাঞ্চ করলাম। কি খাবারগুলো পাতের এক কোণে পড়েই রয়ে গেল।